আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। দেখুন, বাংলাদেশ থেকে কিভাবে এই পশ্চিম বাংলায় এসে 2-3 মাস থেকে কিভাবে টাকা দিয়ে আধার কার্ড বানিয়ে দিব্যি এই পশ্চিম বাংলায় তারা কাজ করে চলেছে, পশ্চিম বাংলার বাসিন্দা হতে তারা চলেছে। অর্থাৎ বলা যায় এই পশ্চিম বাংলার যে কিছু অসাধু মানুষ কিভাবে এই বাংলাদেশের মানুষকে এই পশ্চিম বাংলায় স্থান দিচ্ছে এবং তাদের আধার কার্ড বানিয়ে দিচ্ছে ৯,০০০ টাকার বিনিময়ে, এবং তারা দিব্যি এসে এই পশ্চিম বাংলায় বসবাস করতে চলেছে। অর্থাৎ পশ্চিম বাংলাকে তারা বাংলাদেশ বানাতে চলেছে। এই অসাধু মানুষ যারা এই বাংলাদেশি, যারা অনুপ্রবেশকারী, তাদেরকে নিয়ে এসে তাদের আধার কার্ড বানিয়ে কিভাবে তাদেরকে এই পশ্চিমবাংলার স্থায়ী বাসিন্দার স্থান দিতে চলেছে, সেই খবর আপনারা দেখতে থাকুন। বাঁকুড়া টিভির পর্দায় কি ভয়ঙ্কর খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
তো অরিজিনাল নাম রফিকুল। তা তুমি বাংলাদেশ থেকে এসছো কবে? 2 মাস। তা 2 মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে। আর থাকছো কোথায় এখন? ঘুনি। তো বাংলাদেশের লোকজন বলছে ভারতের পণ্য ব্যবহার করবেন না, ভারতের জিনিস চালাবেন না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর তোমরা তাহলে এইভাবে এসছো, আমাদের হিন্দুদের উপর ওরকম অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আর তোমরা এখানে এসছো 2 মাস। দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও। তুমি বলছো তুমি এসছো 2 মাস, তাই তো? তা 2 মাসের মধ্যে তোমার ভোটার কার্ড, আধার কার্ডটা হয়ে গেছে? আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একজনের কাছ থেকে টাকা দিয়ে।
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
6,000 টাকা লাগে।
6,000 টাকা দিয়ে। আর এখানে এসছো কতদিন হলো? 2 মাস। তা তোমাদের বাংলাদেশের লোকজন বলছে ইন্ডিয়ার জিনিস ব্যবহার করবো না, ইন্ডিয়াকে ভেঙে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কারণ যারা বলতেছে তারা বলতেছে, আমরা তো আর বলতেছি না, আমরা তো
তা তুমি এসো কি ভিসা নিয়ে? তোমার ভিসা আছে?
হ্যাঁ,
পাসপোর্ট আছে? কি ভিসা নিয়ে এসছো?
বেড়ানো বেশ আমার মা।
মানে ট্যুরিস্ট ভিসা। তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো, আবার 3 মাসের ট্যুরিস্ট ভিসা তো নিয়ে সেখানে কাজকর্ম করছো, আধার কার্ডটা করে করলে কি করে তুমি?
কদিন? হ্যাঁ।
তুমি তো এদেশের লোকই নও, তো আধার কার্ড করলে কেন?
এই কোনো রকম কোনো সমস্যা হয় তাই আবার
আচ্ছা মুশকিল, তুমি তো এসছো ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, তাহলে এরকম করছো কেন?
কোনো সমস্যা হয় কি না।
তাহলে আবার যাবে কবে বাংলাদেশ?
আরে এক মাস পর,
তাহলে আধার কার্ড করলে কেন?
28 দিন
তাহলে আধার কার্ড করলে কেন?
আধার কার্ড করছি যে।
আর তোমার নাম? রফিকুল। ঠিক আছে।